আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি খাসির মাংস রান্না। নতুনদের জন্য খাসির মাংস রান্নার সহজ রেসিপি, সহজ প্রসেসে পারফেক্ট রান্না। এখানে আমি খাসির মাংসের রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। এখানে আমি 1.5 কেজি মতো খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি যে যে উপকরণগুলো ব্যবহার করব দেখতে থাকো। এখানে আমি 2 থেকে 3টা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি আমি 1 চামচ লবণ। এরপরে আমি নিয়ে নিয়েছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। এরপরে এখানে আমি ব্যবহার করব বাটা মশলা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা। এরপরে আমি দিয়ে নেব এখানে পরিমাণ মতো রাঁধুনি মাংসের মশলা। মশলাটার পরে আমি দিয়ে নিব এখানে সয়াবিন তেল। এখানে আমি 2 রকম তেলে খাসির মাংসটা রান্না করব। দিয়ে নিচ্ছি আমি সরিষার তেল। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব। দিয়ে নিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। অনেকে খাসির মাংস পছন্দ করেন না খেতে, এইভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন, বাজে কোনো গন্ধ আসবে না। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপরে আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি। চুলাটা আমি অন করে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে মাংসটা রান্না করে নেব। মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নেব।
এখানে কিন্তু মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়ে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার এই খাসির মাংসের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে মাংস থেকে যে পানিটা বের হয়েছিল আমি সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে নিচ্ছি 2 থেকে 3টা আলু। আমার বাচ্চা খুবই আলু পছন্দ করে, এই জন্য আমি আলুটা ব্যবহার করেছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আলুটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে নিব এখানে পানি। পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা রান্না করে নিব। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেব। এখানে আমি ঢাকনাটা তুলে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার মাংসটা প্রায় রান্না হয়ে আসছে। এভাবে খাসির মাংস রেসিপি একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো, কোনো রকম বাজে স্মেল আসবে না। এইভাবে খাসির মাংস রান্না করলে আমার ফ্যামিলি সবাই পছন্দ করে, এই জন্য আমি তোমাদের মাঝে শেয়ার করেছি। আমি কিন্তু এখানে কোনো রকম জিরা বাটা ব্যবহার করিনি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি জিরা ভাজার গুঁড়াটা দিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে পরিবেশন পাত্রে তুলে নিব। মাশাআল্লাহ, মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে রান্না কমপ্লিট। এখানে আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি।
আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।